আসসালামু আলাইকুম। তাহলে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আমরা সব সময় কারোর সাথে দেখা হলে আগে সালাম দেব, আর মোবাইলে সর্বপ্রথম হ্যালো না বলে কি বলবো? আগে সালাম। ঠিক আছে, যেহেতু ওরা আমাকে রিমাইন্ড করে দিচ্ছে, প্লে নার্সারিতে ওদেরকে আমি পড়াইছি, ক্লাস 3-তে যেহেতু আমার ক্লাস, ওনারা আমাকে বলছে স্যার সালামের ছড়াটা বলেন। তাহলে রিপিট আফটার মি, আমি বলার পর আপনারা বলবেন সালাম সালাম আসসালাম, আগে সালাম পরে কালাম, সালাম আমাদের নবীর বাণী, সালাম দিতে সবাই জানি, মুসলমানকে দেখতে পাব, কথার আগে সালাম দিব, সালাম দিলে 90 নেকি, উত্তর দিলে 10 নেকি। আমরা সালাম আগে দিব, 90 নেকি আমরা পাব, 90 নেকি পেতে চাও, কথার আগে সালাম দাও, সালাম দাও ঘরে ঘরে, হিংসা বিদ্বেষ যাবে দূরে, হিজবুল্লাহ আরেক নাম, আসসালাম আসসালাম, আসসালামু আলাইকুম। তাহলে সবাই সালাম দেবেন তো? Okay, good.